নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটি এখান থেকেই শুরু করছি। আর এখন বাজারে প্রচুর আম পাওয়া যাচ্ছে, আর বাজার থেকে একটা পাঁচশো গ্রাম ওজনে আম নিয়ে এসছে। এই আম দিয়ে আজকে জেলি বানাবো, তো আপনারা পুরো ভিডিওটি দেখবেন। প্রথমে আমন আর কাজু বাদাম কুচি কুচি করে কেটে নেব। আমের ছালটা ছুলে আমটা ছোট ছোট করে পিস করে কেটে নিয়ে পেস্ট করে নেব। আমি আর সব মনে করি মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সিতে পেস্ট করে নিয়ে এসছি, ভালো করে মিহি হয়ে গেছে, ওটা ছাঁকনিতে আর ছাঁকবো না। এই বাটি মাপ করে দু বাটি জল নেব। ছোট চামচে চার চামচ আরারোট নেব। তো আমি আজকে আরারোট দিয়েই বানাবো জেলিটা, আর আপনারা পারলে কর্নফ্লাওয়ারও দিয়ে বানাতে পারেন। আর এই আরারোট আপনাদের বাড়ির পাশে বা যে কোনো বাড়ির পাশে এখানে দোকানে পাওয়া যাবে।
দিয়ে ভালো করে চামচ দিয়ে ঘুটে নেব। এরকম চামচ দিয়ে ভালো করে আপনারা প্রথমে ঘুটে নেবেন, না হলে ডোলা পাকিয়ে যাবে। আর আমটা মিষ্টি আছে, সেই জন্য দু চামচ মতন চিনি দেব। পেস্ট করে রাখা আম মিশিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, একটু ফুটিয়ে নেব। পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিয়েছি, এবারে তুলে নেব। এরকমভাবে মোটা করে নিয়েছি, ঠান্ডা করে নেব। এক চামচ মতন ঘি দেব। এদিকের একটা খাপ নিয়েছি আর এই পেস্টগুলো ঢেলে দেব। দিয়ে তিরিশ মিনিট রেখে দেব। ঠান্ডা করার জন্য তিরিশ মিনিট রেখে দিয়েছিলাম, তো তিরিশ মিনিট হয়ে গেছে, ঠান্ডা হয়ে বসে গেছে। তো ওটা পিস পিস করে কেটে নেব।
বাচ্চাদের মন জয় করার মতো একটা অথেন্টিক খাবার। আর এই ম্যাঙ্গো জেলিটা দেখুন একদম পুরো দোকানের মতো পারফেক্ট হয়েছে। আর এরকম বাড়িতে যদি আপনারা বানান তো বাচ্চারা খেয়ে কিন্তু খুব খুশি হবে। তো এখন দেখা যাক।
একদম বাড়িতে পিওর পুরো অথেন্টিকভাবে এটা বানানো, আর এতে কোনো ফুড কালার টালার দেওয়া হয়নি, একদম নর্মালভাবে। তো আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াবেন।